আমাদের একান্ত মঙ্গল।
হাই বন্ধুরা, আমরা চলে আসছি খড়ি গেড়িয়া মনসা পুজো দেখতে। তো খড়ি গেড়িয়া যে মন্দির, মনসা মায়ের মন্দিরের পিছনে যে নদী, সেই দামোদর নদীর যে কাটাখাল, সেই কাটাখালে কিন্তু আমরা ভিডিওটা দিচ্ছি।
আজকে ঢুকে না কেন? ঢোকে না, খানকি ছেলে
কি আমরা কিন্তু চলে আসছি খড়ি গেড়িয়া মনসা পুজো, কিন্তু সেই মেন গেটে আমরা প্রবেশ করছি। তখন সময় কিন্তু বাজে বেলা দুটো। তো অলরেডি দেখতেই পাচ্ছ পুণ্যার্থীদের ভিড়। খড়ি গেড়িয়া মনসা মাতা পূজা কমিটির যে আজ শ্রাবণ মাসের শেষ শনিবার, বিগত বৎসরের ন্যায় এবৎসরও কিন্তু এনারা সেই পুজোর আয়োজন করে আছে। সকল পুণ্যার্থীদের জানাই আজকের এই সুন্দর মা মনসা পূজা উপলক্ষে সকল পুণ্যার্থীদের আমন্ত্রণ জানাই। আসুন আজ সেই মা মনসার কাছে সকলের মনস্কামনা পূর্ণার্থে আমরা মা মনসারকে প্রণাম করি। তো কিন্তু তোমাদেরকে সেই পুরো ভিডিওটা দেখাবো। তো এখনও কিন্তু দেখতেই পারছো মেলার মধ্য দিয়ে প্রবেশ করতে হচ্ছে আমাদের সেই মা মনসার কাছে। আমরা যেহেতু আসছি জয়পুরের দিক থেকে, তো সেই জয়পুরের দিক থেকে আসতে গেলে কিন্তু প্রথমে আমাদেরকে মেলা দিয়েই প্রবেশ করতে হবে। তো বহু পুণ্যার্থী এখন উপস্থিত আছেন, এসেছেন মা মনসার কাছে। আমরা যখন আসছি তখন কিন্তু ঘর ডোবাতে গিয়েছিল ঠাকুরমশাই, পিছনেই কিন্তু নদী, খড়ি গেড়িয়া মা মনসার মন্দিরের পিছনেই কিন্তু নদী, যে দামোদরের যে কাটাখাল, সেই কাটাখাল কিন্তু বাক্সি গিয়ে ঢেকেছে। তো সেই নদীতে কিন্তু ঠাকুরমশাই ঘর ডুবিয়েছে। তো দেখতেই পারছো পুণ্যার্থী বসে আছে। মা মনসা কিন্তু খুবই জাগ্রত এখানকার খড়ি গেড়িয়া মা মনসা। তো আসুন সকলে মিলে আজকের এই মা মনসাকে আমরা কিন্তু দেখি। মা মনসা এখানেই সকলের পুণ্যার্থী কিন্তু আজ মনস্কামনা পূরণ করবে, তো সেই আশা নিয়ে এখানে কিন্তু আসছে। আর একটা বিশেষত্ব কিন্তু এখানে মা মনসার কিন্তু পুজোতে হাঁসও বলি হয়। সেই হাঁস বলি দেখতে কিন্তু বহু দর্শনার্থী বা বহু পুণ্যার্থী এখানে উপস্থিত হন। আমরাও এসে কিন্তু পৌঁছে গেছি। তো ভাবছিলাম কখন হবে, তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই হাঁস বলি হয়ে যাবে। এখন কিন্তু তোমাদেরকে একটা ভিডিও দিলাম, হাঁস বলির ভিডিওটা চেষ্টা করব তোলার জন্য, কিন্তু হাঁস বলির ভিডিও ছাড়লে প্রবলেম হতেই পারে। তো সেই প্রবলেমের জন্য তোমাদেরকে হয়তো নাও দেখাতে পারি, সেই নিয়ে কেউ কিছু মনে করবে না। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। চলে আসছি কিন্তু মা মনসার মুখ প্রতিমা দেখার জন্য। দেখতেই পাচ্ছ এখানকার কিন্তু সেই জাগ্রত মা মনসা, মা মনসা কিন্তু এখানে পূজিত হন। প্রতি বৎসরে কিন্তু শ্রাবণ মাসের শেষ শনিবার, এটা কিন্তু সকল পুণ্যার্থী মনে রাখবেন। যদি আসতে চান এখানে, তোমরা কিন্তু এই দিনটা মনে রাখবেন। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ধন্যবাদ জানাই সকলকে। আবারও আসবো পরবর্তী ভিডিও নিয়ে, তোমরা কিন্তু সঙ্গে থাকো, সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো অ্যান্ড লাইক করো, শেয়ার করো। কেমন হলো?
আবারও আবারও তোমাদের কাছে অফার নিয়ে চলে আসছে Pushpa enterprise enterprise proprietor proprietor Dipankar Dipankar Porel.
তোমাদের কাছে Pushpa
ঠিকানা হলো ঠিকানা হলো ঠিকানা হলো চব্বিশ বাজার
বাজার বাজার সংলগ্নে সংলগ্নে
বাঁধের বাঁধের উপর শনি মন্দিরে শনি মন্দিরে বিপরীতে।
বিপরীতে আসুন আসুন, মোবাইলের
যে কোনো যে কোনো মোবাইলের উপরে
বিশেষ বিশেষ সুবিধা আছে বা মোবাইলের উপরে অফার আছে যে কোনো মোবাইল এখানে পেয়ে যাবেন পেয়ে যাবেন।
ইএমআই সুবিধা আছে মোবাইলের ক্যাশব্যাক ক্যাশব্যাক অফার আছে, যে কোনো মোবাইল এখানে পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে করে দেওয়া হয় চব্বিশপুর বাজার বাজার পুষ্প এন্টারপ্রাইজে দীপঙ্কর পটেলের সঙ্গে যোগাযোগ করুন।
সঙ্গে সঙ্গে করে দেওয়া হয়। বাজার পুষ্প এন্টারপ্রাইজে দীপঙ্কর এখানে আরো ইলেকট্রনিক্স
এখানে আরো জিনিসের জিনিসের সঙ্গে বিশেষ বিশেষ ইএমআই আছে, A C A C cooler, washing machine আরো ইত্যাদি ইলেকট্রনিক্স পেয়ে যাবেন পেয়ে যাবেন।
ইএমআই আছে fridge, cooler washing machine আরো ইত্যাদি ইলেকট্রনিক্স এখানে পেয়ে যাবেন সঙ্গে টিভি টিভি আরো বিশেষ অফার আছে আসুন
সঙ্গে টিভি আরো বিশেষ অফার আছে। এখান থেকে নিয়ে যান থেকে নিয়ে যান থেকে নিয়ে যান।